হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে স্মার্ট রিস্ক অ্যানালাইসিসের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রথমেই বলে নিচ্ছি, শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে নিজ দায়িত্বে বিনিয়োগ করুন। এটা একটা শিক্ষামূলক ভিডিও। এই আলোচনা দেখে বাই সেলের সিদ্ধান্ত নেবেন না, নিজের ইচ্ছায় বা নিজের অ্যানালাইসিসের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন। প্রথমেই আলাপ করে নিচ্ছি, গত সপ্তাহে আমরা এই যে বিগ প্রফিট নামে একটা ভিডিও করেছিলাম, এটাতে আলাপ করেছিলাম আমরা হচ্ছে জেমিনি সি ফুড নিয়ে। তখন এটা ছিল হচ্ছে 155 টাকা লেভেলের করে, হ্যাঁ। আর আজকে লাস্ট ক্লোজিং হচ্ছে 184 টাকা। বা অ্যানালাইসিস দেওয়ার এক দুদিন পরে একটা হল দিয়েছিল, প্রায় 15%-এর মতো প্রফিট দিয়েছে। সো আশা করি যারা ভিডিও দেখেছিলেন তাদের উপকৃত হয়েছেন। আর ডিসেক্স নিয়ে গত সপ্তাহের ভিডিওতে আমরা এই জায়গাটা মার্ক করে বলেছিলাম যে এখান থেকে ব্যাক করার সম্ভাবনা আছে। পরপর তিনটি গ্রিন ক্যান্ডেল হয়েছে। সো দেখা যাক এই রিসেন্ট রেজিস্ট্যান্স পর্যন্ত যেতে পারে কিনা। কালকের মার্কেটটা ইম্পর্টেন্ট, কালকেই বোঝা যাবে। আবার একদিন একদিন অবশ্যই রেড ক্যান্ডেল হতে পারে, এটা স্বাভাবিক। সো আশা করি আস্তে আস্তে উপরের দিকে যাবে, ভলিউম ইনক্রিজিং। সো আজকে একটি নতুন শেয়ার নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে দেশবন্ধু পলিমার। এই শেয়ারটি দেখুন, এই শেয়ারটি আমাদের ওয়াচ লিস্টে বা ইয়াতে নিয়ে আসার কারণ হচ্ছে RSI 62 আর MACD bullish cross over. এই যে দেখুন, জিরো লাইনের উপরে একটা সুন্দর বুলিশ ক্রস ওভার দিয়েছে। সো এই যে দেখুন, এর আগে যখন এখানে ক্রস ওভার দিয়েছিল, এখান থেকে প্রায় ভালো একটা র্যালি হয়েছে। আশা করি এবারও এরকম একটা র্যালি হতে পারে। আর প্রাথমিক টার্গেট 25, 24, 25 টাকা, আর হচ্ছে ধৈর্য ধরলে হয়তো বা 37 বা 40 টাকার কাছাকাছি যাওয়ার পসিবিলিটি আছে। শেয়ার বাজার আসলে একটা প্রবাবিলিটি, আপনি যদি এন্ট্রি দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে স্টপ লস নিতে হবে, মানে 18 টাকার নিচে যদি ক্লোজ দেয় সেক্ষেত্রে স্টপ লস নিয়ে নিতে হবে। আজকে আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ফ্যাকডিল। এই ফ্যাকডিল শেয়ারটিও দেখুন, মোটামুটি আজকে ভলিউমও ভালো ছিল এবং RSI 71। যদিও অনেকে RSI 71কে ওভারব্রট বা ডেঞ্জার জোন বলে থাকে, কিন্তু খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম শেয়ারে কিন্তু RSI 70-এর উপরে যাওয়ার পরেই মোটামুটি একটা মোমেন্টাম বা ভালো একটা স্পিড আসে। আর এটা যদি আপনি এন্ট্রি করেন 18 টাকা 20 পয়সা বা 18 টাকার লেভেলের নিচে যদি এন্ট্রি করেন, সেক্ষেত্রে আপনাকে স্টপ লস রাখতে হবে। এই যে এটা ছোট্ট একটা স্টপ লস, 17 টাকা নিচে ক্লোজ দিলে স্টপ লস, তার মানে 1 টাকা, 1 টাকার মতো স্টপ লস। আর যদি আমাদের ফেভারে যায় তাহলে আশা করি 22-23 টাকার দিকে চলে যাবে। সো দেখা যাক, আজকের মতো এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।